Hello guys, good morning, welcome back to my channel. তো আবার আমি চলে এলাম আমার নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে একটা বিশেষ দিন আছে, সেটা তোমাদেরকে জানাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও।
তো বন্ধুরা, আজকের বিশেষ দিনটা এক্ষুনি এক্ষুনি তোমাদেরকে জানাবো না, তোমরা ঠিক জানতে পারবে। তো চলো আমি এদিকে পুজোর বাসনগুলো ধুয়ে নেব, কেননা পুজোর বাসনটা আমাকে এই ফাঁকা ছাদে বসেই ধুতে হয়। আর তাছাড়া মানে এঁঠো বাসন কোসন যেখানে ধোয়া হয় ওখানে তো ধোয়া যাবে না, ওই জায়গাটায় ছ্যামা থাকে। তো কাজেই সকাল সকাল ছাদে এতটাও রোদ নেই বলে এইখানটায় আমি সকাল সকাল পুজোর বাসনটা প্রতিদিন ধুয়ে নিই এবং আজকেও নেব সেটা। তো তারপরে বাকি কাজগুলো করব। তো বন্ধুরা, গরমটা ভালোই পড়ছে। তো এই গরমে কেমন আছো তোমরা সবাই? গরমে খুব সাবধানে থেকো। আর আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, আর তোমাদেরও সেই স্বাভাবিক জ্ঞানগুলো অবশ্যই আছে, আমাকে জ্ঞান করে দিতে হবে না, তবুও একটু বলি, একটু জ্ঞান দিই যে গরমে একটু আখের গুড়ের শরবত বা আখের রস, এইসব জিনিসগুলো বা মিষ্টির শরবত, এসবগুলো একটু খাওয়ার চেষ্টা করো, শরীরটা ঠান্ডা থাকবে। তারপরে তো গ্লুকন-ডির জল, এটা ওটা এসব তো আছেই। তো এভাবেই চলাফেরা করো আর খাবার দাবার নর্মালি খাবার দাবার খাওয়ার চেষ্টা করো। আজকেও আমার মেনুতে ডিম আছে। তো ডিম আছে বলে তোমরা মনে করো না যে দিদিভাই তুমি তো ডিম খাচ্ছ আবার আমাদেরকে জ্ঞান দিচ্ছ, আসলে সেরকমটা না। মানে আমাদের বাড়িতে
দেখো এখানে ডিম সিদ্ধ হচ্ছে, এটা দুপুরে রান্না হবে। আর সকালের মতো একটু আলু সিদ্ধ ভাত করব, আর দুপুরে ডিম ভাতটাই হবে।
তো ডিম নিয়ে যে কথাটা বলছিলাম যে আমাদের বাড়িতে সাধারণত ডিম সেরকম খুব একটা হয় না, তো আর গরমে তো নাই। আজকে বহুত দিন পরেই ডিমটা করলাম, আসলে একটু সবজিপাতির টান আছে বলে ডিমটা করতে হলো।
বন্ধুরা, আর একটা ভুল তোমরা অনেকেই করো কি করো না আমি বলতে পারছি না, তবে এই যে চাল ধোয়ার বিষয়টা নিয়েই বোঝো। এই চালটা হচ্ছে যেহেতু সেটা বস্তার কেনা চালই হোক বা রেশনেরই হোক বা যেরকমই হোক না কেন, চালটাকে যতক্ষণ পর্যন্ত এই একটা রকমের পাউডার দেওয়া থাকে, সেই পাউডারটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে নির্মূল হয়ে যাচ্ছে বা যতক্ষণ এই জলটা, এই যে জলটা স্বচ্ছ জলটা না বেরোবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে যাওয়াটাই বেটার, ঠিক আছে? আমি আর আরও একবার ধুয়ে নেবো। আমি সাধারণত চাল চার পাঁচবার করেই ধুই, হ্যাঁ। তো এই ভুলটা যেন তোমরা কেউ করো না। চালটা কিন্তু অনেক কবার ধুয়ে নেবে, যতক্ষণ এই পরিষ্কার জলটা না দেখবে তোমরা যে হয়েছে ততক্ষণ পর্যন্ত চালটা ধোবে, না হলে এই যে পাউডারটা দেয়া থাকে চালে ওটাই কিন্তু অনেক ক্ষতি করতে পারে। তো এই দেখো আমি এতটা ধুয়ে নিয়েছি যে দেখো জলের এর থেকে চালটা দেখাই যাচ্ছে পুরো, ঠিক আছে?
কিন্তু এই যে যতক্ষণ পাউডারটা থাকবে কিন্তু ততক্ষণ কিন্তু চালটা দেখা যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমরা যেন এই ভুলটা কখনো করো না। চালটা এভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, ঠিক আছে? তাতে তোমাদেরই ভালো। তো মনে করো না বেশি জ্ঞান দিচ্ছি, তো আমি যেটা জানি তোমাদেরকে সেটাই বললাম, তোমরা যেন আমাকে খারাপ মনে করো না। তো চলো।
তো বন্ধুরা, এবার আমি সকালে যেই ডিমটা সিদ্ধ করলাম তার থেকে একটা ডিম সিদ্ধ আমি ছেলেকে খাইয়ে দেব।
বাবা নাও, এদিকে নাও,
ও কুসুমটা যেহেতু খায় না, কুসুমটা আমি খেয়ে নেবো, আর ডিমটা সাদা অংশটা ওকে খাওয়াবো। তো তারপরে সকালের ভাতটা হয়ে গেলে তারপরে দুই ছেলে আর আমি মিলে খেয়ে নেবো।
নাও নাও পাপা নাও, পাপা নাও,
যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, ও কাজের সূত্রে বাইরে আছে, বাইরেই ও যদি কখনো আমি না পারি ও সেদিনকে বাইরেই খেয়ে নেয় কিছু, আর যেদিন আমি পারি সেদিনকে হয়তো করে দিই।
তো তাড়াতাড়ি খাও, আমি রান্না করবো।
সব দিন তো মানুষের শরীর সমান থাকে না, তাই না? তো এই দেখো এদিকে এখনকার একটু একটু ছেলে পেট থেকে পড়ে মোবাইল চিনে গেছে, তা ওকে আর কি দোষ দেবো, ও তাই মোবাইল দেখা ছাড়া কোনো সময় আর খাওয়া হয় না। তো এদিকে চলো ভাত হয়েও গেছে, তো আমি ভাতটা বেড়ে নেবো, দিয়ে ছেলেদেরকে দেবো এবং আমিও খাবো।
কোনটা মানে?
আলু সিদ্ধটা, আলু সিদ্ধ দিয়েছি, সেই আলু সিদ্ধটাকে আমি কাঁচা পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কাটা যেহেতু নাই, কাঁচা লঙ্কাটা একটু টান আছে আজকে, তো শুকনো লঙ্কা ভেজে নেবো দুটো আমি, তো সেটা দিয়ে আলু সিদ্ধটা মাখিয়ে নেব।
হুম, তুমি খাই, তুমি খাও, পাপা খায়,
আর ছোটো ছেলেকে ওকে নর্মালি আলু সিদ্ধ ভাত আর ঘি দিয়ে খাওয়াবো, আর বড় ছেলে আর আমি ওইভাবেই খাবো আলু সিদ্ধ মাখাটা দিয়ে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
বাবা খায়।
তো বন্ধুরা, তোমাদেরকে যে কথাটা আমার বলার ছিল সেটা হচ্ছে, তোমরা কেউ আমার ভিডিও সেভাবে দেখছো না বা কমেন্টও করছো না, আমি কি করে বুঝবো বলো যে তোমাদের কি আসলে আমার ভিডিও ভালো লাগছে কি লাগছে না, আমি তো কিছু বুঝতেও পারছি না।
কে?
তোমাদেরকে তো আমি বলেছি যে ভিডিওতে কমেন্ট করো, ভালো হোক মন্দ হোক, আমি একটু জানি যে কি ব্যাপার।
তাই?
তো চলো বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে যেটা জানিয়েছিলাম যে আজকে একটা বিশেষ দিন, তো সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে বিশেষ দিনটা কী। সেটা হচ্ছে ব্যাঙের হচ্ছে আবার সর্দি কাশি, তো আমার হচ্ছে বার্থডে। তো বার্থডে আজ দু তিন বছর ধরে আমার ছেলেরাই, মানে ছেলেরা বলতে বড় ছেলেই, ওর একটু মাথায় থাকে বিষয়টা, ও আমাকে তিন দু তিন বছর ধরে হচ্ছে আমাকে হ্যাপি বার্থডে জানায়। তো আমি ভীষণ খুশি তার জন্য। যতদিন মা পেরেছে পালন করেছে, এখন বিয়ের পরে এত বছর পর এই দু তিন বছর ধরে আমার ছেলে আমাকে উইশ করে, তো এটা হচ্ছে ব্যাপার। তো সেটার জন্য ওর বাবাকে বলেছিল যে একটা কেক আনার জন্য, তো সেটাই নিয়ে এসছে আমার জন্য, তো সেটাই এখন কাটাকাটি করা হচ্ছে। তো দেখো এই আমরা চারজনা মিলে এনজয় করছি।
আর কারোর প্রয়োজন নাই, আমি এতটুকুতেই সন্তুষ্ট। তো ছোটো ছেলে জেদ করছিল বলে স্নান করার আগেই কেক টেক কাটা কমপ্লিট করে মোটামুটি সেলিব্রেশন করা হয়ে গেল। ও ভীষণ বায়না করছিল কেক খাবো কেক খাবো করে। আমি দেখলাম অত স্নান টান করার অত লেট করে আর লাভ নাই, কারণ বাচ্চা ছেলে সে তাতেই যেটাতেও সন্তুষ্ট হয় সেটাই ভালো। তো সেই কারণের জন্য আমি স্নানের আগেই হাজব্যান্ড বলছিল অবশ্য যে তুমি স্নান করো, ঠাকুর পুজো করো, করে টোরে নিয়ে তারপরে ভালো একটা জামা টামা পরে তুমি কেকটা কাটো আর তারপরে ভিডিও করো। কিন্তু আমি বললাম থাক, ও বায়না করছে যেহেতু সেহেতু ওকে কষ্ট দিয়ে লাভ নেই, আমি এখনই কেটে নিই, ওটা কোনো ব্যাপার নেই। তো সেই জন্যেই কাটাকাটি কমপ্লিট করে নিয়ে তারপরে সমস্ত কাজকাম যা ছিল করার, কটা বাসন ছিল সেগুলো মেজে, এদিকে জামা কাপড় ভিজানো ছিল সেগুলো কাচাকুচি করে এই যে তো এদিকে তুলসী মন্দিরটা আমি ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি পুজোটা সেরে নেব। তো চলো বন্ধুরা, আর বাকি যতটুকু কাজ কমপ্লিট আছে সমস্তটা সেরে নিয়ে তারপরে তোমাদের সামনে একবারে ফেস টু ফেস আসছি। তো চলো আসছি। তো চলো বন্ধুরা, just wait and watch, okay.
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি এখানে দাঁড়িয়ে কি করছি। আমি এখানে দাঁড়িয়ে সূর্য প্রণাম করছি।
বন্ধুরা, সারাদিনের কাজ কাম কমপ্লিট। তো এখন বিকালবেলায় বসে আছি খোলা আকাশের নিচে। এ দেখো, তো খোলা আকাশের নিচে বসে আছি। সারাদিন ঘরে ফ্যানের হাওয়া খেয়ে না মাথাটা প্রচণ্ড ভার হয়, তো এখন ওই জন্য একটু খোলামেলা আকাশের তলায় বসে আছি এবং হাওয়া হচ্ছে, তো হাওয়া খেতে তো সবারই ভালো লাগে। আমি ওই জন্য একটু বসলাম এখন। আর চারটে শর্ট ভিডিও বানানো হয়েছে। আর আজকে একটা বিশেষ দিনও ছিল, সেটা তোমরা বুঝতেই পারলে ভিডিওটা দেখে যে আজকে কী বিশেষ দিন ছিল। তো জানি না আমার কাছে কতটা বিশেষ দিন বা কার কার কাছে কতটা বিশেষ দিন আমি বলতে পারবো না। তো যা হলো হলো, ছাড়ো। তো আজকে দেখে দিই যে আমার এই পরিবেশটা ঠিক কীরকম, একটু দেখে নাও, দাঁড়াও। এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার ফেভারিট বেগুন গাছ। তো তিনবার বেগুন হয়েছে। প্রথমবারে বেগুনগুলো হনুমানে খেয়ে নিয়েছিল। তো দাঁড়াও, এটা নিয়ে পরে বলছি, আর আগে এগুলো দেখে নাও। এই দেখো, আমার বাড়ির কিছুটা দূরে এখানে একটা বট গাছ আছে, ভীষণ হাওয়া হয়, খুব ভালো লাগে। সন্ধ্যাবেলায় বসে থাকতেও খুব ভালো লাগে। আর এই যে চারিপাশে গাছপালা দেখো, এই যে দেখতে পাচ্ছ। তো বিকালবেলায় বসে থাকতে খুব ভালোই লাগে। তো এই যে বেগুন গাছগুলোর যে কথাগুলো আমি বলছিলাম, তো প্রথমবারের যে বেগুনগুলো হয় সেগুলো হনুমানে খেয়ে নিয়েছিল, তো তার জন্য একটু কষ্টও পেয়েছিলাম। আবার হাজব্যান্ড বলল যে চলো ঠিক আছে, অসুবিধা নেই, প্রথমবারের বেগুন তো এমনিই ভগবানকে দিতেই হয়, তো ওরাও তো ভগবান খেয়েছে, কোনো ব্যাপার নেই। তো তারপরেও যে দুবার হয়েছে সেগুলো <laughs> আমরাই খেয়েছি। তো এই যে এখনও এ দেখো ধরেছে গাছে বেগুন, এ দেখো দুবার তুলেছিলাম, দুবার, একবার ভাজা খেয়েছি আর দুবার নিম বেগুন খাওয়া হয়েছিল। তো এরকমই এরকমই গাছে আছে সব, আরও কোন কোন গাছে ধরেছে। আর এই যে এটা লঙ্কা গাছ, এটা আর এটা। তো এই লঙ্কা গাছে ধরে অল্প অল্প করে লঙ্কা। এই গাছটা একটু খারাপ হয়ে গেছে, প্রথম দিকে ভালো ছিল, গাছটা একটু মোটামুটি এখন আছে।
কেন মা?
তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, প্রচুর বড় হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করা যাক ভিডিওটা, নাহলে প্রচুর বড় হয়ে যাবে। আর তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।